গাড়িতে উঠে যখন বসি আমি আমাকে দিয়ে বুঝাই, কারণ কার গায়ে দিয়ে আবার ওই মিডিয়াওয়ালারা প্যাঁচ লাগাই দিবে, তা আমি আমারই কয়ে যাই। গাড়িতে উঠে যখন বসি, এখন তার ওয়াজ নাই, মানুষেও দেখে না, টুপিডারে খুললা আস্তে মোবাইল নিয়ে শুরু করছি অন্য জগতের ইতিহাসের খবর নেওয়া। আমি বক্তা, বাসায় গিয়ে আস্তে ঘুমে ধরছে, ঘুমায় গেছি। মন চাইলে উঠতে পারলে পড়লাম ফজর, উঠতে না পারলে শেষ ফজর। ওই এক বক্তায় কয়, এসা বয়ানে গেছে রাইতে, তো এশার নামাজ পড়ে না, তাই জন্য কয় কি ও হজরত এশা পড়বেন না? কয় আটচল্লিশ মাইল সফর করলে চার রাকাত হয় দুই রাকাত, চার রাকাতের কয় রাকাত? মুসাফির না? কয় আমি তো আটচল্লিশের তিন ডবল আইছি, আমার তো সব মাফ। হাসেন আপনারা, আপনারা হাসেন। হায় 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 হায়, সবার ভিতরে কলব তো আছে, সবার মধ্যে অন্তর আছে না? আয়নার মতো পরিষ্কার কি সবার অন্তর? অন্তর সবার আছে, আয়নার মতো পরিষ্কার অন্তরের অভাব। সর্বোপরি শকর যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ সুন্দর আয়োজন, সময় পরামর্শ অর্থ দিয়ে দোয়া করে উপস্থিত হয়ে মাইক লাইট প্যান্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে সহযোগিতা করেছেন। আল্লাহ প্রত্যেককেই এ খেদমতের বরকতে দুনিয়াতে শান্তি, পরকালে মুক্তির ব্যবস্থা করে দিন। গতকাল এবং আজ হাজরাতে ওলামায়ে কেরাম আলোচনা রেখেছেন, ইনশাআল্লাহ আগামীকালকেও আলোচনা চলবে। আল্লাহ পাক কামিয়াবির সাথে মাহফিল কবুল করেন। অনেক মানুষ হওয়া এটা কামিয়াবি না। এখানে আসার পরে আল্লাহর মোহাব্বত নিয়া গুনামুক্ত হইয়া তওবা করে ফিরতে পারলাম কিনা, এটা কামিয়াবি। আল্লাহ সবাইকে কামিয়াবির সাথে আল্লাহর গোলাম হিসাবে কবুল করেন। ওলামায়ে কেরামদের যত আলোচনা হয়েছে সব কথাগুলো সবাইকে সহি তরিকায় আমল করার তৌফিক দান করেন।
এখানে আলোচনাটা ওলামায়ে কেরাম যারা আসেন খুব মহব্বত করে আসেন, আপনারাও মহব্বত করে আসেন না? আল্লাহ মহব্বতকে দিন ও দুনিয়ার আখেরাতের নাজাত ও হেদায়াতের জরিয়া বানায় দেন। ওলামায়ে হজরতদের ইজ্জতকে আল্লাহ বেশি বেশি বাড়ায় দেন। ফেসবুকে লেখার দ্বারা, বিভিন্ন মিডিয়ায় অপপ্রচারের দ্বারা যারা আলেমদের ইজ্জতকে নষ্ট করার ষড়যন্ত্র করে, আল্লাহ ওদের হেদায়াত দান করে। আল্লাহ পাকের ইলম কুদরতে যদি হেদায়াতের ফয়সালা না থাকে, আল্লাহ যেন কুদরতের দ্বারা তাকে দমন করে দেন। এই দোয়াটা কেন করলাম? কেয়ামতের আগ পর্যন্ত আর এই উম্মত কোনোদিন নবী পাবে না। আবু বকর, ওমর, ওসমান, আলী সহ সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন কাউকে পাবেন? ইমামে আজম আবু হানিফাকে পাবেন? ইমাম বুখারী, ইমাম তিরমিজি, ইমাম মুসলিম কাউকে পাবেন? বড় বড় আল্লাহওয়ালা, বড় পীর আব্দুল কাদের জিলানী, মুজাদ্দিদ আলফে সানি, আনোয়ার শাহ কাশ্মীরি, এরকম যারা বড় বড় শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, কাসেম নানতবী, আশরাফ আলী থানবী, হুসাইন আহমদ মাদানী সহ বড় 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 এদেরকে আর আমরা কেয়ামতের আগে কেউ পাবে? যাদেরকে পাইছিলাম তারাও চলে গেছেন, ঠিক না? হাটহাজারীর হুজুরকে পাইছিলাম, পটিয়া মাদ্রাসার বুজুর্গ, জিরি মাদ্রাসার বুজুর্গ আল্লাহওয়ালা শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাই, মুফতি আমিনী রহমতুল্লাহ আলাই, হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাই, পীরজি হুজুর রহমতুল্লাহ আলাই, শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাই, চরমোনাইর সৈয়দ ইসহাক রহমতুল্লাহ আলাই, ফজলুল করিম রহমতুল্লাহ আলাই, উজানির কারি ইব্রাহিম রহমতুল্লাহ আলাই, এরকম বড় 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 যাদেরকে মোটামুটি পেয়েছিলাম এরাও চলে গেলেন। এখন এই উম্মত যাদের দিকে তাকাইলেই কলবের পরিবর্তন হইত, এইরকম ভালো ভালো আহলুল্লাহ চলে গেছেন। যাদেরকে পাইছি এদেরকে যে বুকে লাগাইয়া রাখবো, মাথায় উঠায় রাখবো, এও কিছু বেয়াদব মোনাফেক দুশ্মনের কারণে কেমন যেন এলোমেলো হয়ে যাইতেছে।
কথা ঠিক না? একজনে এক রাস্তায় গেলে সে বলে ওই রাস্তায় যাইও না, আর এক বহু রাস্তা আছে ওদিকে চলো। অর্থাৎ কেউ কাউকে যে বিনয় হইয়া নত হইয়া মহব্বতে মানবে, শ্রদ্ধা করবে, এটা নাই, এটা নাই। ক্লাস ফাইভে পড়ে বা এইটে পড়ে, আলিয়ায় পড়লে হয়তোবা দাখেল, আমাকে কওমিতে পড়লে হয়তো কাফিয়া শারহে বেকায়া, নিচের ক্লাসের এই সমস্ত পোলাপান বড় বড় আল্লাহওয়ালাদের ব্যাপারে ফেসবুকে কলম ধরে। এর থেকে বেয়াদবি আর কিছু হতে পারে? এই উম্মতের এখন জান্নাতে যাওয়ার সহযোগিতা যারা করবেন এরা শুধু এক দল, কেয়ামত পর্যন্ত আর নতুন কোনো দল হবে না। এই দলে যারা আছেন, যেই দলের দায়ীরা উম্মতকে জান্নাতের পথ দেখাবেন, এরা এক দল, একমাত্র ওলামায়ে কেরাম। এখন এই ওলামায়ে কেরামের ব্যাপারে যদি মানুষের মধ্যে ঘৃণা তৈরি করা যায়, এটাও একটা সুদূর প্রচারী প্রসারী বেঈমানদের চক্রান্ত, যে আলেম ওলামাদের বদনাম টদনাম কইয়া যদি মানুষের অন্তর থেকে মহব্বত উঠাইয়া দেওয়া যায়, তো মানুষ আলেমের কাছে যাবে না, আর আলেমের কাছে না গেলে কোরআন হাদিসের বয়ানও শুনবে না। এটা কঠিন ষড়যন্ত্র, কঠিন ষড়যন্ত্র। ষড়যন্ত্র নগদ দেখেন না, এক সময় দেখে ফেলবেন যে ষড়যন্ত্র কারা করছে, গোড়ায় কারা, একসময় প্রকাশ হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ হেদায়াত দান করুন। গতবারের আগের বার কয়েকবারই আসতেছি, পশ্চিম কোন দিক? পিছনে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ উন্নতির দিকে যাইতেছে। যেমন প্যান্ডেল, লাইট, তবে মাইকটা সুন্দর হইলেও অপারেটর সুন্দর না। হয়তো মাইক সুন্দর না, না হয় কি সুন্দর না, অপারেটর যে আসল সে নাই। তেরোটা মেশিন লয়ে যদি বুকে লাগায় থাকে আর চালাইতে না পারে, বারো পঞ্চাশটা লইয়া বইলেও কোনো কাজ হবে না। ইনশাআল্লাহ সামনের থেকে এটাও সুন্দর হবে। তবে আমার দিল বলে, আমার একটা দিলের ধারণা যে মাহফিল তো করি, এখন আর এক জায়গায় গিয়েও করব, কিন্তু এখানে আসার পরে কেমন যেন আমার মন বলতেছে এটা একটা মুসলমানের অন্তরের রুহের চিকিৎসার কেন্দ্র হয়ে যাইতেছে।
এটা একটা চিকিৎসা কেন্দ্র, একটা হসপিটাল, শরীরের না রুহের। এই পরিবেশটা এমন লাগতেছে, আল্লাহ কবুল করেন। তবে পরিবর্তন আনতে হবে ইনশাআল্লাহ। এখানে পরিবর্তন হওয়ার জন্য নিজেদের চেষ্টা লাগবে। সেই ক্ষেত্রে মোবাইল চালানো যাবে না। এই এরিয়ায় যতক্ষণ থাকবেন অন্তর তৈরি করে নেবেন যে আমি যা নিতে আসছি সব কলবে ঢুকাবো, রেকর্ড হবে অন্তরে, মোবাইল না। বলে গেলাম ইনশাআল্লাহ বাস্তবায়ন আজ না হয় কাল হবে, ইনশাআল্লাহ হবে। আল্লাহ চাইলে সব হয়, বান্দা চাইলে কিছুই। আল্লাহ যদি কবুল না করেন তো সৃষ্টির শ্রেষ্ঠ রহমাতুল্লিল আলামিনও যদি বয়ান করে কাম হইব না। মাওলায় কবুল না করলে নবীজির বয়ানও কি হবে না? এরকম কোনো প্রমাণ আছে আপনাদের জানা মতে যে নবী পর্যন্ত বয়ান করছে মানে নাই? এরকম প্রমাণ আছে? দুই একটার নাম জানেননি? হ্যাঁ, এবার বুঝেন, কপাল যদি ঘুরে, আল্লাহ যদি হেদায়াত কপালে না রাখেন, নবীও বয়ান করলে ওর কপাল খুলে না। বুঝেন? তা আমরা তো সিরিয়ালের বাইরে, আমরা তো হিসাবে মানুষই না। ওই আদম নবীর সন্তান হিসাবে মানুষ, কিন্তু আল্লাহ যাগো মানুষ কইয়া জান্নাত দিবেন ওয়াদা করছেন, সেই মানুষের কাতারই নেই। এটা একটা জামা পরছি, টুপি পরছি, এ তো আপনাদেরকে একটা ধোকা দেওয়া। নাহলে আপনারা তো আমাকে এই পোশাক না পরলে দাওয়াত দিবেন, কথা দিবেন, এই জন্য পোশাক পরছি, পাগড়ি লাগাইছি। গাড়িতে উঠে যখন বসি আমি আমাকে দিয়ে বুঝাই, কারণ কার গায়ে দিয়ে আবার ওই মিডিয়াওয়ালারা প্যাঁচ লাগাই দিবে, তা আমি আমারই কয়ে যাই। গাড়িতে উঠে যখন বসি, এখন তার ওয়াজ নাই, মানুষেও দেখে না, টুপিডারে খুললা আস্তে মোবাইল নিয়ে শুরু করছি অন্য জগতের ইতিহাসের খবর নেওয়া। আমি বক্তা, বাসায় গিয়ে আস্তে ঘুমে ধরছে, ঘুমায় গেছি। মন চাইলে উঠতে পারলে পড়লাম ফজর, উঠতে না পারলে শেষ ফজর। ওই এক বক্তায় কয়, এসা বয়ানে গেছে রাইতে, তো এশার নামাজ পড়ে না, তাই জন্য কয় কি ও হজরত এশা পড়বেন না? কয় আটচল্লিশ মাইল সফর করলে চার রাকাত হয় দুই রাকাত, চার রাকাতের কয় রাকাত? মুসাফির না? কয় আমি তো আটচল্লিশের তিনটা বলাইছি, আমার তো সব মাফ। হাসেন আপনারা, আপনারা হাসেন। হায় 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 হায়, সবার ভিতরে কলব তো আছে, সবার মধ্যে অন্তর আছে না? আয়নার মতো পরিষ্কার কি সবার অন্তর? অন্তর সবার আছে, আয়নার মতো পরিষ্কার অন্তরের অভাব। মোনাজাত তো সবাই ধরেন, কান্না তো সবার চোখে আসে না। কি বড় কঠিন জিনিস, বড় কঠিন। বাইতুল্লাহ গিয়া লাভবাইক তো সবাই করে, কবুল তো সবারটা হয় না। বড় কঠিন ব্যাপার। এখানে টাকার মাস্তানি চলে না, ক্ষমতার মাস্তানি চলে না, রক্তের গরমের মেজাজ চলে না। মেজাজ আছে দেখে বাপ মার সাথে সন্তান দেখাবে, শিক্ষকের সাথে ছাত্র মেজাজ দেখাবে, এটা আদব না বেয়াদব?